নমস্কার বন্ধুরা, সিম্পল কুক উইথ পলির পরিবারে সবাইকে স্বাগত জানিয়ে আমি আবার একটা নতুন ধরনের রেসিপি নিয়ে হাজির হয়েছি। আশা করি তোমরা শেষ পর্যন্ত আমার সঙ্গে থাকবে আর আমাকে প্রচুর ভালোবাসা দেবে। তো চলো আজকে দেখে নেব কিভাবে খুবই সহজে বানিয়ে নিচ্ছি শাক আলু, রাঙা আলু বা মিষ্টি আলু দিয়ে এই সুন্দর স্বাদের পান্তুয়া। খুবই সহজ আর সিম্পলভাবে দেখানোর চেষ্টা করেছি। চলো তোমাদের অনুরোধ করবো প্লিজ তোমরা আমার শেষ পর্যন্ত সঙ্গে থাকো। এই জিভে জল আনা এই রেসিপিটা পাওয়ার জন্য প্রথমে আমি নিয়ে নেবো এখানে শাক আলু। তো শাক আলুর ওজনটা রয়েছে তিনশো গ্রাম, সাথে নিয়েছি তিনশো গ্রাম চিনি, নিয়েছি গুঁড়ো দুধ তিন চামচ, দুই চামচ ময়দা, নিয়েছি এক দুই চামচ সুজি, আর নিয়েছি এখানে সামান্য খাবার সোডা। কিভাবে ব্যবহার করছি দেখো। তো প্রথমে শাক আলুটাকে আমি কুকারে সিটি মেরে নিয়েছি, ভালো করে সেদ্ধ করে নিয়েছি। তিন থেকে চারটে সিটি মেরে নিলে হয়ে যাবে। এমনি যদি চাও তোমরা করতেই পারো, তাতে সময়টা একটু বেশি লাগবে, আর এভাবে করলে সময়টা কম লাগবে, সেই কারণে কিন্তু প্রেশার কুকারের মাধ্যমে করে নিয়েছি। পরিষ্কার করে খোসাগুলো ছাড়িয়ে নেওয়ার পর এবার হচ্ছে ভালো করে এটাকে মেখে নিতে হবে। খেয়াল রাখতে হবে কোনো রকম যেন গোটা না থাকে, যদি গোটা থাকে সেটাকে ফেলে দিতে হবে। চলো এবার হচ্ছে বাকি উপকরণগুলো দিয়ে নেব। প্রথমে দিয়ে দিচ্ছি এখানে ময়দা, তারপর দিয়ে দিচ্ছি সুজি, এখানে সুজি এক চামচ দিয়েছি। তারপর হচ্ছে এখানে দিয়ে দেবো দুধ। আমি যে আমুল দুধটা নিয়েছি বা পাউডার দুধটা নিয়েছি সেখান থেকে দুই চামচ দিলাম, আর দিয়েছি সামান্য খাবার সোডা। এবার হচ্ছে এখানে দিয়ে দিতে হবে এক চামচ পরিমাণে ঘি। তাতে করে এই যে মিশ্রণটা এটা খুবই ভালো একটা বাইন্ডিং হবে এবং খুব একটা স্মুথ হবে। তো প্রথমে একটু মাখিয়ে নেব। মাখিয়ে নেওয়ার পর হচ্ছে এটাকে রেখে দেবো। যেহেতু সুজি দেওয়া রয়েছে কিছুটা হলেও জল টানবে, সেই কারণে পাঁচ মিনিটের জন্য রেস্টে রেখে দেবো। তো চলো ভালো করে মাখিয়ে নিচ্ছি। খেয়াল রাখবে আমি আবারও বলছি যেন কোনো রকম গোটা না থাকে। তারপর দেখো পাঁচ মিনিট পর ফিরে আসলাম। তারপর আমি আবার একটু মাখিয়ে নিচ্ছি। তো আমার মনে হলো এখানে আর একটু ময়দা প্রয়োজন রয়েছে, তো এখানে এক চামচ ময়দা আর এক চামচ হচ্ছে গুঁড়ো দুধ দিয়ে দিচ্ছি। যেহেতু আমি বাহাতে করে নিচ্ছি তাই অল্প অল্প করে তুলে দিচ্ছি, তাই টোটালি আমি এক চামচই বলেছি। তো যাই হোক আমি আবারও খুব ভালো করে এটাকে মাখিয়ে নেব। এবার দেখে নিতে হবে যে বাইন্ডিংটা ঠিকঠাক হচ্ছে কিনা। তবে হ্যাঁ, খুব বেশি আবার দিয়ে দিলে কিন্তু তখন আবার ভালো লাগবে না। এবার হচ্ছে হাতে একটু ঘি নিয়েছি, চাইলে কিন্তু তোমরা রিফাইন অয়েলও নিতে পারো। তারপরে তোমরা কত বড় সাইজ করবে সেটা কিন্তু মাপ করে নিয়ে তোমরা এইভাবে গোল গোল তৈরি করে নিতে পারবে। খুব ভালো করে হাতের সাহায্যে এটাকে গাটাকে চিকন করে নিতে হবে। আর যদি চাও তোমরা ছোট বড় করতেই পারো, তাতে কোনো সমস্যা নেই, কিন্তু এটা রসে ডোবার পর কিন্তু অনেকটাই ফুলে যাবে, সেটা খেয়াল রাখবে। তো চলো সবটা আমার হয়ে গেল। এবার চলে যাবো পরের ধাপে। এবার সেটাটা তৈরি করে নেওয়ার জন্য দেখো এখানে আমি দিয়ে দিলাম গামলার মধ্যে, আর দিয়ে দেবো এখানে জল। তো বাটি মেপে আমি জল দিচ্ছি, প্রথমে এক বাটি দিলাম, তারপর হচ্ছে তিন ভাগের এক ভাগ। এবার ভালো করে এটাকে নেড়ে নিয়ে ফুটতে দেবো। যতক্ষণ না ফুটে উঠছে ততক্ষণ কিন্তু আমি তোমাদের সময়টা বলছি না। দেখো ফুটে ওঠার পর কিন্তু এবার হচ্ছে এখানে দিয়ে দিতে হবে এলাচ গুঁড়ো। দু তিনটে এলাচ গুঁড়ো হাতে নিয়ে থেতো করে কিছুর মাধ্যমে থেতো করে আমি দিয়ে দিচ্ছি। তারপর হচ্ছে মাত্র পাঁচ মিনিটের জন্য ফুটিয়ে নেবো। ফুটে ওঠা পর্যন্ত মানে আগে পর্যন্ত নয়, পরের পর্যন্ত বলেছি পাঁচ মিনিট। এইভাবে এখানে কোনো তার বা কোনো কিছু করতে হবে না, এটা পাঁচ মিনিট হয়ে গেছে দেখো। তারপর হচ্ছে এটাকে নামিয়ে রেখে দিচ্ছি একটা ঢাকনা দিয়ে, যাতে করে একটু গরম থাকে। আর এদিকে হচ্ছে আমি রিফাইন অয়েল দিয়ে দিচ্ছি কড়াই বেশ পরিমাণে। তারপর হচ্ছে যতক্ষণ এই তেলটা গরম হচ্ছে এইদিকে একটা একটা করে যে বলগুলো রেখেছি সেগুলোকে আমি আবারও হাত দিয়ে একটু মসৃণ করে নিচ্ছি, যাতে করে গাটা আরও ভালো মসৃণ হয় আর মিষ্টিগুলো যেন বেশ সুন্দর হয়। তারপরে তেলটা খুব বেশি গরম হলে চলবে না, মিডিয়াম গরম হতে হবে। তারপর দিয়ে দিতে হবে পান্তুয়াগুলো। এবার আঁচটাকে কমিয়ে রেখে মিডিয়াম টু লো রেখে, একেবারে লো নয়, মিডিয়াম টু লো রাখবে। তারপরে হচ্ছে হালকা কালার আসা পর্যন্ত অপেক্ষা করতে হবে। ততক্ষণ কিন্তু এইভাবে নাড়িয়ে দিতে হবে। যখন এইরকম হালকা কালার আসবে তখন কিন্তু এইভাবে নাড়িয়ে দেবে। আমি আবারও দুই মিনিটের জন্য ছেড়ে দেবো, তারপর কিন্তু আমি আবারও ঠিক এইভাবে নেড়ে দেবো। যদি আগের থেকে নাড়তে যাও তাহলে কিন্তু ভেঙে যাবে আর পান্তুয়াগুলো ভালো হবে না। যখন একটু সবটার দিকে হালকা কালার চলে আসবে তখন কিন্তু তোমরা একটা কাঁটা চামচ নিয়ে ঠিক এইভাবে উল্টে দেবে। চেষ্টা করবে যেটা দিয়ে উল্টাবে কাঁটা চামচ হলে বেশি ভালো হয়, যাতে করে এটা সরু হয়, এটা নিয়ে উল্টানোর জন্য অনেক সুবিধা হয়। তারপর হালকা হালকা কালারটা দেখবে চেঞ্জ হতে থাকবে। যখন পুরো কালার চেঞ্জ হবে ততক্ষণ পর্যন্ত কিন্তু কাঁটা চামচ দিয়ে ব্যবহার করবে নাড়ার জন্য। তারপর দেখো আমি এখানে একটা ছাঁকনি নিয়েছি, আর ছাঁকনি বা ঝাড়না যাই বলো না কেন সেটা দিয়ে কিন্তু আমি উল্টে নিচ্ছি, কারণ এখন ওপরটা অনেকটা শক্ত হয়ে গেছে, তাতে কোনো সমস্যা নেই। এবার দেখো খুব সুন্দরভাবে কালার চলে এসেছে, ঠিক এইভাবে কিন্তু কালারটা নিয়ে আসতে হবে। তারপর আমি এক একে তুলে নিচ্ছি। এবার চলে যাব রসে। এটাকে তুলে নেওয়ার পর এখানে মজার বিষয় বলি, আমার ছেলে যেহেতু খুব চঞ্চল, অনেকে জানো আবার অনেকে হয়তো জানো না, তো ভাজতে গিয়ে যেহেতু শুকনোটা ভালো লেগেছে বলে অনেকগুলো খেয়ে ফেলেছে। তো দেখতে পাচ্ছ এখানে কিন্তু পরিমাণেও ততটা কম হয়ে গেছে। তো যাই হোক, যদি তোমাদের মনে হয় জায়গাটা ছোট হচ্ছে, দেখো দু ঘন্টা পর ফিরে আসলাম আর দেখো একদম চাপাচাপি হয়ে গেছে সবটা, যদিও এখানে আটেনি বা ধরেনি, অন্য একটা জায়গায় আমি রেখে দিয়েছি। তো তোমাদের দেখাচ্ছি ভেতরটা কতটা ভালো হয়েছে। আমার ছেলে ভাজা অবস্থাতে যেহেতু বললাম যে খেয়েছে, অনেকটা কমে গেছে, তাতে কোনো সমস্যা নেই। যেগুলো হয়েছে আমি তোমাদের সেগুলো দেখালাম। আর ভেতরটা দেখো কতটা সুন্দরভাবে হয়ে গেছে আর বেশ দানা দানা হয়েছে। দু ঘন্টা মাত্র রেখেছি। প্রিয় দর্শক বন্ধুরা, কেমন লাগলো এই নতুন ধরনের রেসিপি অবশ্যই আমাকে জানিও। যদি ভালো লাগে একটা লাইক করো আর কমেন্ট করে জানিও। আজকের মতো বিদায় নিচ্ছি।